গর্ভাবস্থায় ব্রীচ পজিশন ও নরমাল ডেলিভারি পরস্পর সম্পর্কে জানতে পুরো ভিডিওটি না টেনে দেখুন এবং শেয়ার করে দিবেন এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় ব্রীচ পজিশন থাকলে কি নরমাল ডেলিভারি সম্ভব, বলছেন professor doctor Niaz T Parvin ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আচ্ছা, সে অনেকগুলো সিমটমের কথা বলেছে। তো আমি যতদূর বুঝতে পারছি যে তার একটা দ্বিতীয় প্রেগনেন্সি এবং তার আগের একটা বেবি সিজার হয়েছিল এবং এখন সে একত্রিশ সপ্তাহে আছে এবং তার breech presentation. Actually breech presentation একটা ম্যাল প্রেজেন্টেশন। তো আগে যদি একটা সিজার থাকে এবং সাথে যদি কোনো এই ম্যাল প্রেজেন্টেশন বা আদার কোনো কমপ্লিকেশন থাকে, তাহলে কিন্তু নর্মাল ডেলিভারি পসিবিলিটি পসিবিলিটি থাকে না। তো সেক্ষেত্রে হয়তো আমাদের ইলেকটিভ সিজারিয়ান সেকশনে চলে যেতে হবে যদি ব্রিচ পারসিস্ট করে। আর এর মধ্যে তার আরেকটু কমপ্লিকেশন আছে, মেডিকেল কমপ্লিকেশন, যেমন থাইরয়েড আছে, থাইরয়েড মেডিকেশন সে নিচ্ছে। তো আমাদের এখানে অ্যাডভাইস থাকবে যে প্রেগনেন্সিতে যদি মেডিকেল কোনো কমপ্লিকেশন থাকে তাহলে অবশ্যই অবস্টেট্রিশিয়ানের সাথে এই যে মেডিকেল স্পেশালিস্ট মানে এন্ডোক্রাইনোলজিস্ট তার সাথেও কিন্তু মানে সাইমালটেনিয়াসলি কনসাল্ট করে নিতে হবে। আমরা অবস্টেট্রিশিয়ানরা আমরা মানে অবস্টেট্রিক সাইডটা আমরা দেখে থাকি বেবির ওয়েলবিং, মাদার ওয়েলবিং, কিন্তু যদি মেডিকেল কন্ডিশন যেটা আছে সেটার জন্য এন্ডোক্রাইনোলজিস্টের সাজেশনটাই বেস্ট। কাজে আশা করি যে উনি হয়তো এভাবেই ওনার প্রেগনেন্সি ফলো আপ করছেন আর তার যে কোয়েরি ছিল সেটা হয়তো বুঝতে পেরেছে।
রুনা।